বন্ধুরা বন্ধুরা আজকে আমরা কাঁঠাল খাবো, কাঁঠাল।
হ্যাঁ ভাই।
কিভাবে কাটতে হবে? তোমার কেটে লাও। এই পোলাপানের হিট করে তাই তাদেরকে আলাদা করে দিছি, ঠিক আছে না? হুম, সুন্দর করে দেখা কাঁঠালটা। বন্ধুরা দেখো, এই যে আমাদের জাতীয় ফল কাঁঠাল, এটা আজকে আমরা রান্না করে খাবো।
বন্ধুরা বন্ধুরা আজকে আমরা কাঁঠাল খাবো, কাঁঠাল। কাঁঠাল পাক করি, ওই দেখো, ওই দেখো, ওইখানে দেখো, দেখছো, ওইখানে আমরা পাক করে কাঁঠাল খাবো, কাঁঠাল।
আর গরমের দিন না, আগুন তাড়াতাড়ি ধরে দেবো, ঠিক আছে না রে?
হ্যাঁ ভাই।
হুম, এগুলো সাইডে ফেরান, সাইডে আর দেবো না, দেখো তোমার খুঁড়িতে আগুন ধরো, সময় সময় দিল। হুম, আগুন ধরে গেছে, ঠিক আছে, আগুন ধরছে কি?
হ্যাঁ ভাই।
আর ওই তো কাগজ মাগজ আছে। পুরা এই কাঁঠালে জানি কি এক অবস্থায় আছে বলতে পারি না, ঠিক আছে না?
হ্যাঁ ভাই।